এর তো সব সহযোগিতা আছে বলেন কিন্তু গুঞ্জন শুনি এখানে গোপনে বসে আছে ও ই করছে এগুলো শুনি আমরা এগুলোকে বেশি গুরুত্ব দিচ্ছি না তাহলে কোনো কাজ করা যাবে না যেভাবে আছে সেভাবে আমরা চলছি এবং যেহেতু পুলিশ পুলিশের পুরোপুরি সার্ভিসটা আমরা পাচ্ছিলাম না সেই জন্য আমরা সেনাবাহিনীকে অনুরোধ করেছি তারা যখন জিজ্ঞাসা আসে প্রথম তারা জিজ্ঞেস আসলো তারপরে বললো যে আমরা ইয়ার্সছি কিন্তু আমাদের তো কাজ করার কোনো সুযোগ নাই তখন মিজিসেস সি পাওয়ার দেয়ার কথা প্রশ্নটা উঠলো আমরা রাজীবান জি এমএস সি পাওয়ার দুই মাসের জন্য আমরা দিলাম যাতে করে তারা এখন তাদের কাজে নামতে পারে আর টাকাগুলো থাকা ছাড়া তার কোনো কাছ ছিল আমার পর পর সূত্রপত্র দিয়ে ফেললেন তো দুই মাস সময়কে সেটা যথেষ্ট মনে করতে না এখন আমরা প্রথম মনি করুন দুই মাস দিয়ে দেখি যদি মনে হয় কাজ হচ্ছে তাতে দরকার হলে এক্সটেনশন হবে হবে করি। এটা নিয়ে আমরা একটা পরীক্ষামূলক ভাবে তার নানা রকমের দুশ্চিন্তা আসে এটা ক্ষমতা পেয়ে এটার কোন অপব্যবহার হয় কিনা কারণ একজন না বুঝে একটা ক্ষমতার অপব্যবহার পরে খুব জয়টা সেনাবাহিনীকে জোর দিয়ে লাভ নেই একজন ব্যক্তি সেনাবাহিনীর একজন সদস্য

তো আরো অনেক রাষ্ট্রনেতা এবং বেশ করে আন্তর্জাতিক সংগঠনগুলো ইউরোপিয়ান ইউনিয়ন ওয়ার্ল্ড ব্যাঙ্ক আই এম তারা আপনাদের সঙ্গে বৈঠক করলে কথা বলে এবং আমরা যেটা দেখলাম এত উৎসাহ উদ্দীপনা বাংলাদেশের পরিবর্তন নিয়ে এবং তার মধ্যে আপনাকে কেন্দ্র করে এটাও একটা বড় কার্যকরভাবে দেখা গেছে যে আপনার উপস্থিতি আপনার পরিচিতি এক্ষেত্রে খুব বড়ভাবে কাজে লেগেছে এবং এতে আমরা অনেক বাংলাদেশে উপকৃত হয়েছে এবং যেটা দেখা গেল যে আই এম এফ ওয়ার্ল্ড ব্যাংক আপনাকে সহায়তা করার জন্য অধীর আগ্রহে তার আপনার সাথে দেখা করেছে কানাডার প্রধানমন্ত্রী চীনের পররাষ্ট্রমন্ত্রী যদি আপনার সঙ্গে কোনো আগের কোনো নির্দিষ্ট করা ছিল তার সাথে বৈঠক হবে এই ধরনের অনেক বৈঠক আপনি করেছেন এবং আপনার অনেক বন্ধুদের সাথে যোগাযোগ হলো বিল ক্লিন্টন একজন আপনার ঘনিষ্ঠ বন্ধু বারাক ওবামার সাথে কোনো যোগাযোগ হয়েছে কিন্তু আমার মনে হয়েছে যে তারও একটা

ঘনিষ্ঠতা ছিল আগের থেকে কাজে তারা খুব উৎসাহ বোধ করেছে এবং সেই উৎসাহটা তারা নানাভাবে প্রকাশ করেছে তারা যখন আমরা আনুষ্ঠানিক বৈঠক করছি এটা আনুষ্ঠানিক বৈঠকের চাইতো বন্ধুদের বৈঠকের মধ্যে পরিণত হয়েছে এবং আর হচ্ছে কি দরকার তোমার বলো আমরা সেইভাবে ব্যবস্থা নিয়ে এবং তারা তাদের এসছে তারা এবং খুব উৎসাহ সহকারে করেছে যে আমাদের পরিস্থিতি পরবর্তী পরিস্থিতিতে তাদের সাহায্য সহায়তা আমরা কি কি দরকার মনে করি আমিও একেবারে পরিষ্কার ভাবে বলেছি যে এটা অতীতের মতো করে দেখলে হবে না এটা নতুন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং নতুন ভঙ্গিতে চিন্তা করতে হবে আগের ক্যালকুলেশন বাদ দিতে হবে এটা অনেক বড় স্তরের ক্যালকুলেশন যেতে হবে আমরা একটা বড় জাম্পে যেতে চাই এই ছোটখাটো জিনিস আগে যেভাবে যেভাবে চলছিল সেভাবে না এবং অনেক শর্ত দিয়ে যে আটকে রাখছিল সেভাবে না

যদি এটা পরিবর্তন চাইতে হয় এই পরিবর্তনে আশু পরিবর্তন দরকার কাজে এই সমস্ত রকমের আয়োজনের যে তোমাদের ব্যবস্থা আছে সেগুলোকে সংক্ষিপ্ত করে যাতে আমরা কাজে লাগিয়ে যেতে পারি এটা তাৎক্ষণিক কাজে লেগে যেতে পারি সেটা সেটা সবাই অ্যাপ্রিসিয়েট করবো বলছি হ্যাঁ আমরা বুঝছি আমরা এটা তরিদ গতিতে যাতে হয় সেটা আমরা ব্যবস্থা করবো তারা তরিদ গতি করলো কিন্তু আপনাকেও তো আমাদের সবাইকে নিয়ে জিনিসটা দ্রুত জানানো হয় সেদিকে আপনাকে দেখতে হবে সেজন্য আমাদেরকে যে প্রস্তুতি প্রশাসনিক এবং অন্যান্য ক্ষেত্রে যে কাজগুলি আপনি নিয়েছেন সংস্কার সেগুলি খুব জরুরি অবশ্যই সেগুলো করতে হবে কারণ আমরা আমাদের জোর ছিল সংস্কার যে সংস্কার যদি করতে হয় তাহলে আমাদেরকে দ্রুত গতিতে অগ্রসর হতে হবে দিয়ে সুস্থ সংস্কার করার সুযোগ আমাদের নাই সেই আগে দেশের আমাদের থেকে বাইরে থেকে সরকারের ভেতরটা অতটা দেখতেন না জানতেন না আমরা সাধারণভাবে জানতাম অন্যায় অবিচার রাজনীতিকরণ দুর্নীতি ইত্যাদি তো আপনি এসে কি দেখলেন কি পেলেন বাংলাহাট মানে কোন যে ফাংশন করে না আমি যদি বলেন যে এটা একটা স্ট্রাকচার আছে এডমিনিস্ট্রিটিভ স্ট্রাকচার আছে এডমিনিস্ট্রিজ স্ট্রাকচার না এটা হলো যে ব্যক্তির পূজার জন্য যা যা লাগে সেই ব্যবস্থাগুলো আছে ওনার হুকুমে কি করতে হয় কে কারকে হুকুম দেবে তার ইচ্ছা পূরণের জন্য বস্তু রাষ্ট্রীয় ইচ্ছা পূরণের জন্য কোনো তাদের কোনো বাস্তবতা নাই তা যে এরকম একটা ভাঙা চোরা

নানা রকমের বিষয় কাজে এই টাকার বন্ধন কিভাবে হয়েছিল সবকিছু উদ্দেশ্য হলো যে যেখানে পারো নিয়ে নাও এই হলো সুযোগ এইভাবে চলেছে কাজে সেই পরিস্থিতি থেকে একটা নিয়ম মধ্যে আসা আমাদের তার কোনো রাস্তা নেই নিয়ম শৃঙ্খলা ছাড়া কাজে এইটাকে পরিষ্কার করে নিয়ে আসা এটা খুব কঠিন একটা কাজ কঠিন আবার ধরেন যে এটা একটা সময় সাপেক্ষ আপনি আটই অগস্ট ঢাকায় নেমে বিমানবন্দরে বলেছিলেন আপনার প্রথম কাজ আইন শৃঙ্খলা রক্ষা এবং এটাকে উন্নত করা এবং পরিস্থিতি স্বাভাবিক করা ক্ষেত্রে দেখি যে কিছু কিছু সিদ্ধান্ত আপনাদের পরিবর্তন করতে হয় সরকার পরিচালনাটা হতে পারে হওয়া উচিত কমিটি গঠন কমিটি পুনর্গঠন কোন সিদ্ধান্ত এতে কিছু প্রতিক্রিয়া আছে মানুষের মধ্যে এতে করে সরকারের দুর্বলতা প্রকাশ পাই কিনা এটাও যে আলোচিত হয় আবার কখনো কখনো মনে হয় সমন্বয়হীনতা এখন কি কিছু দেখেন সমস্যা যদি আপনি আগে এই কথাগুলি বলে ফেলছেন তারপর ব্ল্যাক লাইন যদি বলা থাকে এখানে আমি এভাবে বলবো যে এক একজন একভাবে দেখতে পারে আমি বলবো যে এটা সরকারের এটা স্ট্রং পয়েন্টস আমরা ভুল করলে শুধরাই দিই আমরা করে রাখলাম সরকার এটা আর যা হয় হবে এরকম তো আমরা করছি না আমরা পরবর্তীতে দেখলাম এটা এভাবে না করে এভাবে করলে ভালো এটা এভাবে করে দিয়েছি কাজে আমি এটা সবলতা মনে করি যে আমাদের পুরো চিন্তা করার শক্তি আছে আমরা সরকার বলে একবার হুকুম দিলাম তো হুকুম এটার উত্তর করা যাবে না কাউকে এটা সবাইকে মেনে চলতে হবে এইরকম গর তুমি আমরা করতে চাই না ভুল মনে করলে সংশোধন আরো ভালো হবার চেষ্টা করছি ভুল সংশোধন করছি যেখানে যেটা অ্যাপ্রোপ্রিয়েট মনে করছি সেটা করছি যে প্রথম সিদ্ধান্তটা আরো ভালো হতো যদি এইভাবে করে এভাবে করে দিচ্ছি কাজে আমরা মনে করি এটা আমাদের শক্তি অর্থাৎ এগুলি নিয়ে আপনার কোনো দ্বন্দ্ব সংঘাত আমাদের কোনো আলাদা সংঘাত না এটা আপনার চিন্তা ভাবনা আপনি কাজের ধারার সঙ্গে এটা যায় অবশ্যই এভাবে আমরা করে এসছি কাজে সেভাবেই করি আমরা ওই যে বললাম যে গোয়ার আমরা ছেড়ে দিতে চাচ্ছি যে সরকারের একটা গোয়ার তুমি থাকে যে সরকার বলেছে এটা অনর এটা করতেই যাবে। এটার জন্য অনেকের প্রাণ দিতে হচ্ছে অনেকের নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে আমরা বলছি যে না আমরা যদি মনে করি যে এই প্রথম সিদ্ধান্ত চেয়ে আরো ভালো সিদ্ধান্ত আছে আমাদের কাছে আমরা ভালো সিদ্ধান্ত চাই প্রথম সিদ্ধান্ত আপনি থাকবো কেন একটা বড় পরিবর্তন হয়ে গেল আমরা জানি যে নব্বইতে এরশাদের পতন হয়েছিল কয়েকটা ভালো নির্বাচন হয়েছিল দু হাজার সাত সরকার হয়েছিল তারপরে তেমন কোন পরিবর্তন হয়নি বরং আমরা খারাপ দেখলাম একটা চরম ষড়তান্ত্রিক সরকার পেলাম আমরা তারপরে তো শিক্ষা নেই না তো এবার কি আমরা শিক্ষা নেব আমরা কতটুকু আশাবাদী আপনি কি মনে করেন আমি এবারে দেখি আমি মনে করি এটা একটা মস্ত বড় সুযোগ এসেছে আমাদের জাতির জীবনে এরকম সুযোগ অতীতের যত বর্ণনা দিলেন কলকাতায় আসেনি এবং ছাত্ররা একটা সুন্দর করেছে সবাই সেটা গ্রহণ করেছে সংস্কার অতীতে আমরা সংস্কারের দিকে যাইনি শুধু এক সরকার থেকে আর সরকারে এবার সংস্কারের একটা বিষয় এসছে এবং সেটাকে আমরা সামনে রেখেছি এইটি হলো মুখ্য বিষয় এই অন্তর্বর্তীকালীন সরকারের বড় বিষয় হলো সংস্কার নির্বাচন তো যে কোনো সময় যে দিতে পারে আর আছে নয় নিয়ম মাফিক দিলাম কেউ ভোট চুরি করলাম কেউ ভোট দখল করলাম হবে একদিন সেটা না এবার হলো সংস্কার সংস্কার মানে হলো অতীতে যা যা ঘটেছে সেগুলো আমরা পুনরাবৃত্তি করতে দেব না এটার জন্য আমাদের বুদ্ধিতে যত কুলায় হান্ড্রেড হবে না কিন্তু কাছাকাছি যত আমরা পাই আমাদের শক্তিতে যত আছে সারা জাতিকে একত্র করে সেই জিনিসগুলা করবো গায়ের জোরে না অন্তর্বর্তী সরকার বসে কিছু করবে না সবাইকে নিয়ে বলেন আপনারা কি হলে এগুলো হবে না ভবিষ্যতে সেই জিনিসগুলো আমাদেরকে দেন আমরা সবাইকে বুঝাই রাজনৈতিক দলকে বুঝাই বলেন আপনারা কি কি সংস্কার করতে চান না নির্বাচিত সুযোগ না এটা সম্ভব হবে না আইনতই সম্ভব হবে না আমাদেরকে দিয়ে সেটা করিয়ে নিতে পারেন যেমন সংবিধান সংশোধন পারবেন না এটা আমাদেরকে দিয়ে করিয়ে নিতে পারবেন কাজে আমাদেরকে উপলক্ষ করে আমরা করবো না আপনারাই করবেন আপনাদের কাজটা আমরা করে দেবো কিন্তু আপনাদেরকে একমত হবে আপনাদেরকে একটা সহায়তা করবেন আমরা সহায়তা সহায় করবো ভূমিকা আমরা একটা খসড়া বানিয়ে দিচ্ছি আপনাদেরকে কাছের সুবিধার জন্য এটা ছিঁড়ে ফেলে দেন একটা বানিয়ে দেন যাতে কাজটা এটা হবে না আমরা এটি পাবে করেন সেটা আমাদেরকে দেন আপনাদেরকে নিয়ে আমরা এই সংশোধনটা করে দিই সংস্কারটা করে দিই এই সংস্কারের কাজে আমরা এই সংস্কারের কাজে আপনার এক দুই তিন এজেন্ডা কি বা লক্ষ্য সংবিধান মস্ত বড় জিনিস সংবিধান সংশোধন করতে হবে জুডিশিয়ারি সংশোধন করতে আমরা যে ছয়টা দিলাম ছয়টার প্রত্যেকটা গুরুত্বপূর্ণ আমরা আরো সব কমিশন নিয়ে আসছি দু একদিনের মধ্যে পেয়ে যাবেন আর বিষয়গুলো আসছে যে সেগুলো আসলে দেখবেন যে অনেকগুলো বেশি আমরা মতামত দিতে পারি মনের মধ্যে জমে আছে এটা এমন না যে কেউ আবিষ্কার করছে লেখালেখি আপনারা বহু করেছেন এগুলো শুধু একটা কাগজ সামনে রেখে সবাইকে একমত করা সব দলকে দিয়ে বসা যে বলেন আপনি কোন দূর যেতে চান আপনাদের উপরে আপনারা যেভাবে ঠিক করে দেবেন আমাদের কাজ করলে সেটা ফেসিলিটেট করা এই সুযোগটা আমাদের কাছে আছে এখন সব আপনারাই সৃষ্টি করেছেন এই সুযোগ সুযোগ আমরা সৃষ্টি করি আপনারা সুযোগ করে আমাদেরকে সৃষ্টি করেছেন আপনাদের সৃষ্ট এ বন্ধুরা পুলিশক জন্য করবে আপনারা এখন চার বছর যা দেখছেন বা দেখেন এটি কি আপনি আশাবাদী যে আপনারা বা সকলের সহযোগিতা নিয়ে রাজী দলকে নিয়ে কমিশনের উদ্যোগে কাজটা আপনারা অনেক দূর করে যেতে পারবেন আমি 100% আশাবাদী কারণ সবাই সংস্কার চায় মুখে যেই যে কথাই বলুক ভেতরে একটু সবাই সংস্কার চায় কারণ এর ছাড়া গত্যন্ত নাই আপনি পার হয়ে যাবেন আপডেট ছেলে মি আটকে যাবে

এটাকে যত দ্রুত আমরা চালু করে ফেলতে পারি অগ্রসর হতে পারি নর্মাল স্পিডে চলে আসতে পারি সেটাই আমাদের চেষ্টা এটাও একটা বাস্তবতা এত পুঞ্জিভূত সমস্যা সর্বত্র সর্বক্ষেত্রে এটাকে দ্রুত সমাধান করে ফেলা সম্ভব না কিন্তু মানুষ তারপরে দেখতে চায় যে একটা দৌড়ঝাঁপ হচ্ছে চলাচল হচ্ছে আপনারা লাফাচ্ছেন দৌড় দিচ্ছেন এরকম একটা পরিবেশ দেখতে চায় কিছু ভালো হয় যেমন সবাই বলছে যে ব্যাংকিং সেক্টরে কিছু ভালো হচ্ছে আবার বলবে যে না এদিকে আবার পুঁজির বাজারে গোলমাল হচ্ছে এরকম কথা কাজে একটা ভালো হয় তো আরেকটা খারাপ হয় একটা শূদ্রই আসে তো একটা